একটি ছোট্ট গ্রামে দাদু তার নাতি হামজা একসাথে বসবাস করতেন। হামজা খুব কৌতূহলী ছিলেন, সবকিছু জানতে চাইতেন। একদিন সন্ধ্যায় তারা বাড়ির ঘরের মধ্যে বসেছিলেন। তখন হামজা দাদুকে প্রশ্ন করলেন, দাদু, তাকওয়া মানে কি? সবাই বলে তাকওয়া অবলম্বন করো, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। তাকওয়া হলো আল্লাহকে ভয় করা এবং সব সময় তার সন্তুষ্টির পথে চলা। হামজা, এটি এমন একটি গাছের মতো যার শিকড় হলো ঈমান আর ফল হলো ভালো আমল। কিন্তু দাদু, কিভাবে বুঝবো যে আমরা তাকওয়া অবলম্বন করছি? চলো আমি তোমাকে একটি গল্প শোনাই। গল্পটির বিষয় হলো সোনার মুদ্রার পরীক্ষা। একবার একজন আলেম তার শিষ্যকে একটি সোনার মুদ্রা দিয়ে বললেন, বাজারে গিয়ে এটি বিক্রি করে আসো, কিন্তু মনে রেখো এটি নকল মুদ্রা। শিষ্য বাজারে গেলেন। প্রথম দোকানদারকে মুদ্রাটি দেখাতে তিনি বলেন, এটি খাঁটি সোনা, আমি তোমাকে ভালো দাম দেব। কিন্তু শিষ্য চুপচাপ ফিরে এলো, কারণ তিনি জানতেন মুদ্রাটি নকল। অনেক চেষ্টার পর একজন সৎ ক্রেতা বললেন, এটি নকল মুদ্রা, আমি কিনতে পারবো না। শিষ্য খুশি হয়ে মুদ্রাটি দিয়ে দিলেন এবং আলেমের কাছে ফিরে গেলেন। আলেম জিজ্ঞাসা করলেন, কি শিখলে? শিষ্য উত্তর দিলেন, তাকওয়া হলো সত্য জানা এবং সত্যের পথে থাকা, এমনকি লোভ থাকলেও। তাহলে তাকওয়া হলো সৎ থাকা নাকি দাদু? হ্যাঁ বেটা, তাকওয়া হলো আল্লাহকে স্মরণ করে অন্যায় থেকে দূরে থাকা। যেমন কেউ যদি তোমাকে পরীক্ষায় নকল করতে বলে, তাকওয়া অর্থ হলো আল্লাহকে ভয় করে সত্যের পথে দাঁড়ানো। তাহলে তাকওয়া আমাদের জীবনে কিভাবে সাহায্য করে? হামজা, তাকওয়া হলো হৃদয়ের পবিত্রতা। জাজাকাল্লাহু খাইরান দাদু, এখন আমি বুঝতে পেরেছি তাকওয়া মানে আল্লাহকে ভয় করে সঠিক কাজ করা। খুব ভালো বলেছ বৎস, মনে রাখবে তাকওয়াই মুমিনের সবচেয়ে বড় সম্পদ। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? তাকওয়া হলো আল্লাহ ভয় ও ভালোবাসা দিয়ে জীবন পরিচালনা করা। এটি আমাদেরকে গুনাহ থেকে বাঁচায় এবং সত্যিকারের শান্তির পথ দেখায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহর নৈকট্য সর্বোত্তম ব্যক্তি সে যে সর্বাধিক তাকওয়াশীল।